গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প সে তো এলো না, লিখেছেন সোনালী সরকার। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। সন্ধে হতেই বিদিশাকে ডাকতে তার বান্ধবীরা বাড়িতে এসে হাজির হলো। আজ তাদের মেলায় যাওয়ার প্রোগ্রাম আছে। শীতলা কালী মন্দিরের সামনে মা শীতলার পুজো উপলক্ষে একদিনের বিশাল মেলা বসে সেখানে। বিদিশার বাড়ি থেকে মাত্র মিনিট দশেকের হাঁটা পথ। বিদিশা একটু আগেই স্কুল থেকে ফিরে খেয়ে উঠেছে। সে তাড়াতাড়ি রেডি হয়ে বলল, ওমা কিছু টাকা দাও না, মেলায় যাব। মা টাকা দিয়ে বলল, এই নে টাকাটা, ভালোভাবে রাখিস, বুঝে শুনে খরচ করবি। কিন্তু আর তোমরা সবাই সাবধানে যাবে আসবে কেমন? বান্ধবীরা বলে উঠল, আপনি একদম চিন্তা করবেন না কাকিমা, আমরা সবাই একসাথেই থাকব আর রাত হবার আগেই চলে আসব। মেলায় গিয়ে চার বন্ধু মিলে খুব ঘুরছে আর মজা করছে। স্টলে দাঁড়িয়ে ফুচকা খেতে খেতে মাইকের আওয়াজ ভেদ করে একটা মিষ্টি বাঁশির সুর কানে ভেসে এলো বিদিশার। সে এদিক ওদিক তাকাতেই দেখতে পেল মন্দিরের পাশের গাছটায় হেলান দিয়ে একটি সুপুরুষ ছেলে ওর দিকে একভাবে তাকিয়ে বাঁশি বাজাচ্ছে। কি মধুর তার সুর! বিদিশা দাঁড়িয়ে দাঁড়িয়ে মন দিয়ে শুনছিল, যেন ওখান থেকে সরে যেতে মন চাইছিল না। একটু পরে বান্ধবীরা ওকে টান দিয়ে ওখান থেকে নিয়ে চলে গেল নাগরদোলার সামনে। বিদিশা দোলায় চড়তে খুব ভয় পায়। বান্ধবীরা সবাই দোলায় চড়ছে আর ও নিচে দাঁড়িয়ে ওই ছেলেটার কথাই মনে মনে ভাবছে। ঠিক এমন সময় ওপর থেকে বিদিশার মাথায় ফুল পড়তে শুরু করে। ও ওপরে তাকিয়ে অবাক, ওই ছেলেটা নাগরদোলায় চড়ে উপর থেকে পুষ্পবৃষ্টি করছে ওর মাথায়। খানিক পরে বিদিশা একটি দোকান থেকে একটা নুপুর পছন্দ করে, কিন্তু ও কেনার আগেই ওই ছেলেটা এসে কিনে নেয়। রাগ করে বিদিশা, বান্ধবীকে হাত ধরে টেনে বাড়ির দিকে যেতে চায়। পথে ওকে দাঁড় করিয়ে ছেলেটি পায়ের কাছে বসে পড়ে আর নুপুরটা বিদিশার পায়ে পরিয়ে দিয়ে বলে, আমি তোমার নাম জানি না, ঠিকানা জানি না, শুধু এইটুকু জানি যে এক দেখাতেই মন দিয়ে ফেলেছি তোমায়। মন বলছে তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু তোমার জবাবটাও জানা দরকার। বলো, সারা জীবনের জন্য ধরবে আমার হাত? বান্ধবীরা বেশ হাসাহাসি শুরু করেছিল।
বিদিশা একটু চিন্তা করে বলল, সারা জীবনের জন্য হাত ধরতে চান কি না আগে বুঝতে হবে তো। আমি পরের বছর ঠিক এখানেই এসে জবাবটা দেব। আপনার ভালোবাসা যদি সত্যি হয় আপনি জবাব দিতে মেলায় ঠিক আসবেন। বলে বিদিশা চলে যেতে লাগলো। ছেলেটা চিৎকার করে বলল, আমি ঠিক আসব, তুমি আমার অপেক্ষা করো প্লিজ, ভুলে যেও না আমায়। বিদিশার মনে বিশ্বাস ওই ছেলেটা ঠিক আসবে। ওর কথায় একটা আত্মবিশ্বাস দেখা যাচ্ছিল। বান্ধবীরা বলে, ধুর, এমনটা আবার হয় নাকি? এই এক বছরে আরো কত মেয়েকে প্রপোজ করে ফেলবে ও। বিদিশা সবার কথা উপেক্ষা করে পরের বছর সাজগোজ করে খুব তাড়াতাড়ি মেলায় গিয়ে হাজির হলো। একাই এসেছে সে। চারিদিকে তাকাচ্ছে আর ভাবছে, এই বুঝি ছেলেটা আসবে। রাত 10টা পর্যন্ত অপেক্ষা করে ভাবল, সে তো এলো না, আমি ভুল মানুষের উপর আশা করলাম। এই ভেবে বিদিশা মনক্ষুণ্ণ হয়ে বাড়ি ফিরে গেল। ও ফিরে যাওয়ার মিনিট দুই পরেই ওই ছেলেটা এসে হাজির মন্দিরের সামনে। তার গায়ে জামা কাপড়ে রক্ত লেগে। বন্ধুরা তাকে টেনে ধরে বলছে, অমল ফিরে চল ভাই, তোর এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে ভর্তি না থেকে তুই একটা মেয়ের জন্য ছুটে এলি, কিন্তু কোথায় ও? ও আর আসবে না। অমল ফিরে চল বন্ধু, এক বছর কেউ কারোর জন্য অপেক্ষা করে না রে। অমল মন্দিরের সামনে কাঁদতে কাঁদতে মাথায় হাত দিয়ে বসে পড়ল। এ কি করলি তোরা, আমাকে দেরি করিয়ে দিলি? ভাই, আমি বারবার বললাম আমার কিচ্ছু হয়নি, আমাকে হসপিটালে নয় মেলায় নিয়ে চল। ও আমার জন্য অপেক্ষা করে ফিরে গেল। আমি এখন কোথায় খুঁজবো ওকে? এক বছরের প্রতীক্ষা, আশা, স্বপ্নগুলো সব শেষ হয়ে গেল আমার। প্রতি বছরই অমল ওই মেলায় এসে সন্ধে থেকে রাত পর্যন্ত মন্দিরের সামনে বসে বাঁশি বাজাতে থাকে, অপেক্ষা করে ওই মেয়েটা হয়তো আসবে, কিন্তু কোনোবারই তাদের দেখা হয় না। অনেকগুলো বছর এভাবেই কেটে গেছে। হঠাৎ একদিন বিদিশা তার মেয়ের হাত ধরে মেলায় এসে ওই করুণ সুর শুনতে পায়। কে যেন বাঁশির মধ্যে হাওয়া নয়, কষ্ট ভরে দিয়েছে। বিদিশা শুনতে শুনতে এগিয়ে গিয়ে চমকে ওঠে। মন্দিরের সামনে ঠিক সেইভাবে হেলান দিয়ে বসে বাঁশি বাজাচ্ছে ওই ছেলেটা। সময়ের জন্য মুখে পরিবর্তন এসেছে, তবে চেনা যাচ্ছে ওকে। চোখ দুটি বন্ধ করে বাঁশিতে ফু দিচ্ছে আর দু চোখ বেয়ে জল গড়িয়ে আসছে তার। বিদিশা বাঁশিটা টান দিয়ে নামিয়ে নিয়ে বলল, আজ কার জন্য এখানে এসেছেন? কেউ আসার কথা বুঝি?
অমল ওকে চিনতে পেরে জবাব দিল, যার জন্য এত বছর ধরে অপেক্ষা করছি সে এখন অন্য কারোর হয়ে গেছে দেখছি, তাই তার কথা মুখে আনাও পাপ হবে। বিদিশা বলল, আমি সেদিন এসেছিলাম সত্যি, কিন্তু আপনি ছিলেন না। অমল বলল, আর আমি যখন এসেছিলাম আপনি ছিলেন না। কেন যে সেদিন বাইকে অ্যাক্সিডেন্ট হবার পর বন্ধুরা আমাকে জোর করে হসপিটালে নিয়ে গেল, না হলে হয়তো জীবনের গল্পটা অনেক সুন্দর হতে পারত। বিদিশা বুঝতে পারল ওর কোনো দোষ ছিল না, দোষ ছিল ভাগ্যের। একটু থেমে থেমে জিজ্ঞাসা করল, আপনার স্ত্রীকে সঙ্গে আনেননি? অমল হেসে বলল, আমার একটাই মন, আর সেটা অনেক আগেই একজনকে দিয়ে ফেলেছি। স্ত্রীকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই, তাই বিয়ের কথা ভাবি না। আচ্ছা, সাথে আপনার মেয়ে মনে হচ্ছে, কিন্তু আপনার স্বামীকে এখনো দেখতে পেলাম না তো। বিদিশা মাথা নিচু করে বলল, ও তো হসপিটালে ভর্তি আছে। মেয়েটা খুব বায়না করছিল, তাই এখানে আসতে বাধ্য হলাম। ছোট থেকেই আমার মুখে এই মেলার গল্প শুনে বড় দেখার ইচ্ছে ছিল ওর। ভর্তি আছে মানে কি? কি হয়েছে আপনার স্বামীর? আমাকে বলা যাবে কি? হ্যাঁ, বলা যাবে না কেন? আসলে প্রথম থেকেই ওর দুটো চোখে অন্ধ, ও কিছুই দেখতে পায় না। তবে এইভাবেই মোটামুটি সব কাজই করতো ও। এখন কিডনি ফেল হয়ে গেছে, ডাক্তার বলেছে অন্য কিডনি দিতে হবে, কিন্তু এত টাকা আমরা কোথায় পাব? তাই আর হয়ে উঠছে না অপারেশন। অমল বলল, আমি কি একবার ওনাকে দেখতে যেতে পারি? যদি অনুমতি দেন। আপনি ওনাকে দেখতে চান? বেশ, কাল বিকেলে বিএনসি হসপিটালের সামনে চলে যাবেন, বলে বিদিশা চলে গেল। পরের দিন বিকেল থেকে সন্ধে হয়ে গেল। অমল এলো না দেখে বিদিশা মনে মনে বলল, আজও আপনি ঠিক সময় আসতে পারলেন না। বলে বাড়ি ফিরবে বলে ঠিক করছে, এমন সময় ডাক্তার ওনাকে ডাক দিয়ে বললেন, তাড়াতাড়ি এই ওষুধ ইঞ্জেকশনগুলো কিনে নিয়ে আসুন, ভীষণ সুখবর আছে আপনার জন্য। বিদিশা চিন্তিত হয়ে বলল, হঠাৎ ওষুধ ইঞ্জেকশন কেন ডাক্তারবাবু? ওর কি বাড়াবাড়ি হলো? ডাক্তার বললেন, আরে না না, একটু আগেই একটা অ্যাক্সিডেন্টের পেশেন্টকে কিছু লোক নিয়ে এসেছিল। তার বাঁচার আশা ছিল না, বাড়িতেও কেউ নেই তার। উনি মারা যাওয়ার আগে বারবার করে বলেছিলেন, আমার চোখ ও কিডনি এই হসপিটালের এমন কোনো পেশেন্টকে যেন দেওয়া হয় যার চোখ ও কিডনি দুটোই দরকার। আর হ্যাঁ, উনি এই কাগজটা দিয়ে বললেন সেই পেশেন্টের বাড়ির লোককে দেবেন যাকে আমার অঙ্গ দেওয়া হবে।
বিদিশা কাগজটি খুলে প্রথমেই দেখল সরি লেখা আছে। সরি, সেদিন ঠিক সময়ে না পৌঁছানোর জন্য। আজও ভাবছ হয়তো সে তো এলো না, কিন্তু আমি এসেছি, আজ অনেক আগেই এসেছি। পারলে আমাকে মনে রেখো। অবশ্য মনে করার জন্য নামটাও জানা দরকার। আমি অমল। ভেবো না তোমাকে দয়া করে এই কাজটা করলাম, আমি আমার স্বার্থে করেছি এগুলো। তোমার স্বামী আমার চোখ দিয়ে তোমাকে দেখবে, তখন আমি না থেকেও তোমার কাছে থাকব। এই জীবনটা তোমাকে ছাড়া বৃথা ছিল, তাই একে মুক্তি দিলাম। ভালো থেকো। বিদিশা দেহটা দেখতে গিয়ে মনে মনে একটাই কথা বলল, কেন করলে এমন? আমি সত্যি ভাবছিলাম সে তো এলো না, কিন্তু তুমি আজ না এলেই পারতে। চোখের জল মুছে বেরিয়ে গেল বিদিশা। ভালোভাবেই অপারেশন হয়ে গেল। কিছুদিন পর যখন চোখের পট্টি খোলা হলো, বিদিশাকে প্রথম দেখে ওর স্বামী বলে উঠল, কেন যেন মনে হচ্ছে তোমাকে আগে কোথাও দেখেছি, খুব চেনা চেনা লাগছে আমার।